বার্গার, পিৎজা কিংবা চিকেন ফ্রাই, নিয়মিত এসব জাঙ্ক ফুড খেলে পুরুষদের শুক্রাণু উৎপাদনে কিন্তু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সম্প্রতি এক গবেষণায় এমনটি উঠে এসেছে।
সম্প্রতি প্রকাশিত একটি বৈজ্ঞানিক গবেষণায় জানা গেছে, নিয়মিতভাবে উচ্চ মাত্রার ফ্যাটযুক্ত ও প্রক্রিয়াজাত খাবার যেমন বার্গার, ফ্রাই, পিৎজা সহ বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড নিয়মিত খেলে তা পুরুষদের শুক্রাণু উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। হার্ভার্ড সহ আন্তর্জাতিক গবেষকরা দাবি করেছেন, যারা ওয়েস্টার্ন ডায়েট অনুসরণ করেন তাদের গড় শুক্রাণু সংখ্যা সাধারণ খাদ্যাভ্যাস অনুসরণকারীদের তুলনায় প্রায় 25.6 মিলিয়ন কম পাওয়া গেছে। শুক্রাণু সংখ্যা যদি 1 মিলিমিটারে 15 মিলিয়নের কম বা এক স্থলনে 39 মিলিয়নের নিচে থাকে, তবে তা কম শুক্রাণু সংখ্যা হিসেবে বিবেচিত হয়, যা গর্ভধারণের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। গবেষণায় ডেনমার্কের প্রায় 3000 তরুণ পুরুষকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তাদের খাদ্যাভ্যাস ও শুক্রাণু গুণগত বিশ্লেষণ করা হয়। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়াম পুরুষদের যৌন ও প্রজনন স্বাস্থ্য উন্নত করতে সহায়ক হতে পারে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।